হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে একটা কষ্টর ভিডিও আপনারার লগে শেয়ার করলাম, খুব কষ্ট লাগের ভিডিওটা দেখিয়া। তো একটা দুবাই আবুধাবির থাকি নাকি ভিডিও আইছে। তো তারার ইখানো পানি অই গেছে, তো ইখানো আমরার আত্মীয় থাকইন, তো তারা ভিডিও করিয়া আমারে দিছইন, কইছইন ইউটিউবিং করো যেহেতু, শেয়ার করো, সকলে আমরার লাগি দোয়া করবা নে, আর নিউজও তো আর যাইবো। তো আপনারা তো নিউজও দেখবা। তো আজকে পানি অইছে দুবাই আবুধাবির শহরও। তো সকলে দোয়া করবা। আর আসলে পানি দেখিয়া কষ্ট লাগের, কিতার লাগি তারার ঘরর ভিতরেও হামাই গেছে পানি। তো তারা খুব কষ্টে আছইন। এরপরে তারার ফোনও চার্জ নাই, লাইক তারা নেট ইউজ করতা পারে না, কিতার লাগি ফোনও চার্জ নাই এখন। তো আসলে দেখতেও খুব কষ্ট লাগে। তো আমরার ইখানো তো লন্ডন দেখতা পাররা কিলাখান মেঘ দের আর খালি স্টোন দের, কালকেও দিছে, আর এখন আবার স্টোন দেওয়া স্টার্ট অইছে 4:30টা থাকি আমরার লন্ডন। তো তারার লাগি দোয়া করবা, ইনশাআল্লাহ প্রবলেম সর্ট আউট অইতো। তারার ইখানো মেঘ আর ক্রাউলিয়ে তো কিলাখান কালার আন্দাইর অইতাছে। আর যেত পানি পড়ছে একে খাড়া খাড়া, একদিনর ভিতরে তো পানি অইছে। তো সকলে আমরা দোয়া করতাম তারার লাগি।